হ্যালো বন্ধুরা, welcome back to my channel Ananya Vlogs. তোমাদের অনেক স্বাগত। 100K special video এটা। তো আজ সেই সেলিব্রেট করা হচ্ছে, সেই জন্য আমি রেডি হয়ে গেছি। আর ওখানে চলছে এখন সাজানো গোছানো। রিক আর প্রিয়াংশু আর হচ্ছে রঙ্কিত তিনজনে মিলে ওখানে টুনি দিয়ে সাজাচ্ছে অন্যরকমভাবে। এই ভিডিওটা তোমরা দেখতে পাবে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। ওটা 1K-টা লাগা, 100K 100K।
এই ওয়াইনে লাগাই। এই পর্দা ফাঁক হয়ে যাচ্ছে তো।
সেই আমার স্বপ্ন, এই হচ্ছে 100K 0 একটা কম থাকার জন্য এইটাকে ডবল করে লাগিয়ে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।
একভাবে ঝুলে থাকবো এরকম করে।
এই যে বাবা, তাহলে নীলে নীলাম্বর হয়ে গেল, সবেতেই তো নীল, নীলে ভর্তি।
আবার নীলও দাঁড়িয়ে আছে ওখানে।
আমি নীলও দাঁড়িয়ে আছি।
আবার নীল দাঁড়িয়েও আছে।
হ্যাঁ, সব কিছু করতে পারো,
এই কেকটাও ফেটে গেছে না আছে?
বেশি দূরে যাবে না।
এইখানে আছে।
ভিডিওটা কর, এই লাইভ, আমি লাইভটা অন করে দিচ্ছি, ঠিক আছে?
ওইখান থেকে দিদি ও বৌমা, ভাতটা হয়ে গেলে তুমি নিয়ে এসো।
ও মামি আমাদের লাইফ ভীষণ বাজে ডর। আরে এই একটা এত বড় 1 লাখ হতে যাচ্ছে, এখন একটা
এটা ভালো করে ভালো করে ভিডিওটা নিই।
এটা ব্ল্যাক ফরেস্ট, তাই তো? দাঁড়া দাঁড়া দাঁড়া, একবার দাঁড়া, হাত না নামি যা।
এটা দিয়ে আমাকে একটা ছবি তুলে দিস.
এখনো খাওয়া হয়নি, এখন আমি খাবো।
তুই খেয়ে নিলি আমাকে না বলে? এই মাত্র আমাকে।
আমি লাইভ অন করে দিলাম।
আমি যখন এই বুকে
আমাকে একবার কানেক্ট করে দে, 5 মিনিট, 5 মিনিট কানেক্ট করে দে।
হ্যাঁ, কি সূর্য, আমাকে একটু তুই বুঝতে পারছিস না আমার লাইফে তুই আসবি,
কাটবে না।
এ না এ না,
আমার দরকার নেই এখন, তুই দাঁড়া। হ্যালো হ্যালো বন্ধুরা, আমি এসে হাজির। অনেকটা লেট হয়ে গেল, 100K বলে একটু লেট হয়ে গেল। প্লিজ কেউ কিছু মনে করো না, সবাই ঝটপট জয়েন হও আর সবাই লাইভটা শেয়ার করে দাও, সবাই লাইভটা শেয়ার করে দাও। আর এই যে আমার হচ্ছে
বার্থডে কেক
না বার্থডে কেক কমপ্লিট। 100 আবার ফোন করছে রে,
ধরবি না।
ও একটা বাটি নিবি না? এখন তো আমি ফোনটা ধরতেও পারবো না, যেই করুক। আর এই দেখো আমার 100K, sorry 100K cake নিয়ে আমি হাজির।
তারপরে
কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবে। হ্যাঁ,
এইদিকে হচ্ছে,
এ পরে কমেন্ট পড়বে।
আমার মাকে বাবাকে ডাকো কেমন?
ও মামা,
ও কাকু একবার দাঁড়িয়ে যান না।
মামা ও ডাকো, তোমার মেয়ে ডাকছে, ডাকো।
এসো,
একবারটি দাঁড়িয়ে যান।
তোমার বড় মেয়ে ডাকছে,
কে বাইরে ডাকছে?
তোমরা একবার যাও, দাঁড়াও।
তোমার বড় মেয়ে ডাকছে, লাইফে দেখবে। তুমি এখানে এসো, তোমার বড় মেয়ে দেখবে।
কে আছে?
এখানে এসো, এখানে এসো, এখানে এসো,
এসো একবার।
ভালো হবে।
জামা পরে নিয়ে
দাঁড়িয়ে পড়ো।
গরম করছে, ওই জন্য বাবা এসো না।
এই আমাদেরও লাগবে। ওখানে ওখানে মা তো একা।
মা আসবে না, মা আসবে না।
ও আমাদের মেয়ে রিক।
স্প্রেটা কখন ওড়াবো?
আচ্ছা স্প্রেটা এবার স্প্রেটা চালু করবে, ভিডিওটা করবি।
হ্যাঁ, তুই আমি লাস্টে
বাবা এসো,
পিঙ্কি মাসি প্রচুর করেছে।
ধরো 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 ধরো।
কাটার সময় যে মারবো নাকি?
হ্যাঁ মার মার।
ওরকম করি।
100K।
করে যাচ্ছে কর।
আর নেই,
আমার ফোন দেখা যাচ্ছে না।
আর নেই,
লাইভে আমি একটা কথা বলতে চাই, এই প্রথম পিসটা আমার।
এই প্রথম আমার বন্ধুদের 100K বন্ধুদের, কিন্তু তোমরা পেলে না, আমি খাই না।
বাবা মাকে দিবি,
বাবা মাকে দিই,
মাকে দিতে গেল যে কেড়ে নিয়ে বাবা
মাকে দিলাম, ওর বাবার মতন নেশা বেশি, ভালোবাসা বেশি।
আর নেই।
আর নেই বাবা।
নাকে ঢুকিয়ে দিস না কেন আবার?
এখানে
হবে এখন।
এটা চেরা, এটা চেরা।
ওটা ওর জন্য, শুধু ওর জন্য।
লাইট গেল দেখে। হ্যাঁ জুনিকে তাকিয়ে দেখো।
চল খেতে চল, খেতে চল।
আরো টেস্ট করি।
লাইটটা সুইচ
ওটা একটু খাইয়ে দিল না, দেখো ফোনটা ধরতেও পারবো না, যেই করুক। দেখো এখানে মাংস রেডি, রং একবারে দারুণ হয়েছে সুকুমার দা। আর এখানে পটল চিংড়ি, আর এখানে দেখো চাটনি হচ্ছে। এই যে সকলে খেতে বসেছে,
লক্ষ্যটা রাখবে, কি পাচ্ছে না পাচ্ছে ম্যানেজ করবো তো দেখবি যেন সবাই পায়।
যার যেটা লাগবে চেয়ে নিবি, ঠিক আছে?
হ্যাঁ
তরকারি নিবি না?
ভাত
না ওই বাচ্চাগুলোকেও তুলেছি। হ্যাঁ হুম, আর হাই করতে হবে না। টাটা টাটা, আসবি।
দেব ধরে কনফার্মেশনে বলে যে হ্যাঁ ও এসো, আমি চলে যাবো।
এই সয়লার দিন ফার্মে চলে যাবি, মামা বলুক আর না বলুক।
আমি ওখানে যাবো, সারা দিন যাবো।
সয়লা করতে যাবি। আর গাজনের দিন পিঙ্কি আমার সাথে। মামা বলুক আর না বলুক।
কোথায় ফার্মে আমার ওখানে
আরে বাবু, তুমি তোমাকেও এটা বলে দিলাম, আমার এটা নয়।
আমি।
তো বন্ধুরা সকলে বাড়ি চলে গেল, এবার আমরা খাওয়া দাওয়ার দিকে যাচ্ছি। আমরা কজন বাকি আছি, দুটো বাড়ি আর পিঙ্কি বৌদিরা আর সুকুমারদা বাকি আছে। চলো এবার খাওয়া দাওয়াটা করে নিয়ে আসি, আর তারপরে এসে ফ্রেশ হবো। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ফ্রেশ হয়ে নিয়েছি। এবার একটু চলো জমিয়ে ঘুম দেওয়া যাক, খুব ঘুম পেয়েছে গো। আবার নেক্সট নতুন ভিডিওতে কালকে কী কী গিফট পেলাম সেগুলো ওপেন করবো আর তোমাদেরকে দেখাবো, অবশ্যই দেখো, ঠিক আছে? তো সবাইকে tata, bye bye, good night. আর গলাটা ভেঙে গেছে একদম পুরো। Bye bye, good night.